হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকালে দেখো আশেপাশে কাজ তোমাদের কিছুই দেখালাম না, দেখাতে পারিনি, আজকে মনটা খুবই খারাপ। তো চলো রান্না চান টান করে রান্না করতে লেগে গেছি। ভাতটা নামালাম আর আলু ভাজা করেছি। এখন এই আলু পেঁপের তরকারি করব, পেঁপে কাটছি। তো চলো আজকের দিনটা কি করি না করি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, পেঁপে কেটে নিচ্ছি। এই যে আলু পেঁপের তরকারি করব, আর এখানে যে সোয়াবিন এনে দিল, সোয়াবিন করব। তো চলো পেঁপেটা আমি কেটে নিই। দেখো পেঁপেগুলো ফ্রিজে রেখেছি, কেমন একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে। ফ্রিজে রাখলেও জিনিস বেশি দিন ভালো থাকে না কিন্তু, জানো তো। চলো এই দেখো আলু আমি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। ওই আলু ভেজেছি যে ওই ওই কড়াই মানে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল ছিল কিছুটা, তা ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে তোমার এই দেখো আলু পেঁপেটা দিয়ে দিয়েছি। এখন আলু পেঁপেটা আমি ভেজে নেবো একটু। তো চলো এই দেখো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। তো রান্নাটা করি আলু পেঁপের তরকারিটা। তোমাকে আলু তোমাদের আর আলু পেঁপের তরকারিটা সেইভাবে আর বলে বলে বলবো না কি দিলাম না দিলাম, একদম সাদামাটা রান্না, আদা জিরে বাটা দিয়ে নিরামিষ আলু পেঁপের তরকারি, ভালোই লাগে কিন্তু খেতে। তো চলো, জানো তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলি, আমরা প্রত্যেকটা মানুষ মানে অন্যদেরকে খুব সুখী ভাবি। সে বলে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেই সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার কহে দীর্ঘশ্বাস ছাড়ি, যাহা সুখ তাহা সকলই ওপারে। তাই এই হয়েছে ব্যাপার, আমরা প্রত্যেকটা মানুষ আমরা নিজেদেরকে বড্ড দুঃখী ভাবি, আর অন্য যারা যাদেরকে দেখি আশপাশে তাদেরকে আমরা ভাবি কি অনেক সুখী। হয়তো সুখী আছে, কিন্তু কেউ কিন্তু পরিপূর্ণ সুখী হয় না। পরিপূর্ণ সুখ নিয়ে কেউই বেঁচে থাকতে পারে না। কারো মনে কিছু না কিছু দুঃখ থাকেই, সুখ থাকলে দুঃখ থাকবেই, হয়তো কম আর বেশি, তাই না বলো? তো কিন্তু তাও আমরা অপরকেই বেশি সুখী ভাবি যে আমারই মনে হয় দুঃখ, অন্য মানুষ মনে হয় ভালোই সুখী আছে, ওই মানুষটা মনে হয় ভালোই সুখী আছে। তো এটাই ভাবি। দূর থেকে তো আমরা অনেক কিছুই ভাবি, কিন্তু যার যার মনের কষ্ট, যার যার ফ্যামিলি কি মানে ঘরের ব্যাপার, সে সেই জানে, তাই না বলো? তো চলো আর কি বলবো, এই নিয়ে আমাদের দুঃখ কষ্ট তো নিয়েই তো জীবন। দুঃখ কষ্ট যেমন থাকবে, দুঃখ কষ্টের পরে একদিন সুখও আসবে। সেই আশাতেই আমরা সবাই বেঁচে থাকি যে একদিন হয়তো দুঃখ ঘুচে গিয়ে সুখ আসবে, সুখের দিন আসবে। ভগবান সবাইকে দুঃখও দেয়, সুখও দেয়। সুখের পরে হয়তো দুঃখ আসে, আবার দুঃখের পরে হয়তো সুখ আসে।
তো যাই হোক, সুখের আশাতেই বেঁচে আছি, সুখের আশাতেই চলছি প্রত্যেকটা মানুষই, আমি কি, তুমি কি, তোমরা কি, সবাই। তো চলো এই দেখো, এদিকে সোয়াবিনও ভিজিয়ে দিলাম, একটু লবণ হলুদে দিয়ে দেবো এর মধ্যে। আর নিরামিষ এইভাবে সোয়াবিন রান্না করে তোমরা দেখো দারুণ লাগে। সোয়াবিন রান্নাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। তো লবণ হলুদ দিয়ে দেখো সেদ্ধ করে নেব আমি আগে সোয়াবিনটা। আর এইদিকে দেখো আলু পেঁপের তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে, এই দেখো, দেখেছো? এই যে আলু পেঁপেগুলো একটুখানি ভা মানে ভেঙে ভেঙে দিচ্ছি। আমাদের আবার তরকারি মানে একটু ভেঙে চুরে না দিলে, একটুখানি মাখা মাখা না হলে না মানে খেতে চায় না একদম। যদি তরি তরকারিগুলো সব মানে ইয়ে হয়ে থাকে, আস্ত আস্ত হয়ে থাকে, কেমন যেন একটুখানি লাগে। তো যাই হোক, এ দেখো আলু পেঁপের তরকারিটা নামিয়ে নিয়ে এ দেখো আমি তেল দিয়ে দিলাম, কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে এ দেখো সাদা তেল দিয়ে দিলাম। সোয়াবিন রান্নাটা পুরো সর্ষের তেলে করতে পারলে খুব ভালো হতো। তো চলো যাই হোক, এ দেখো আমি তেল দিয়ে এবার সোয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল মানে মানে চিপে চিপে নিয়েছি, যাতে একটুকু জল না থাকে সোয়াবিনে। নিয়ে তারপরে এই দেখো আমি সোয়াবিনগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে আমি সোয়াবিনগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো, খুব কড়া ভাজা না কিন্তু, কড়া ভাজা করলে না আবার শক্ত শক্ত হয়ে যাবে, বেশ হালকা ভাজা ভাজা করে নেব। তো এর মধ্যে আমি তোমার লবণ হলুদও দিয়ে দেবো। আমি আলু কি মাংসের আলু কি মানে যে কোনো ইতে ভাজা মানে ভাজতে গেলে আমি না লবণ হলুদটা দিয়েই ভাজি। এই দেখো আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদও দিয়ে দেবো। তো তোমরা এইভাবে নিরামিষ সোয়াবিন আলুর তরকারি এই রেসিপিটা করে দেখতে পারো, দারুণ লাগে কিন্তু খেতে। অনেকে নিরামিষ দিনে কি করব কি করব ভাবনা চিন্তা করে আমরা আর কি কুল পাই না যে কী রান্না করব। আর সোয়াবিনও তোমার অনেকে নিরামিষ খেতে চায় না, মানে পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো করে খায়, কিন্তু এইভাবে তোমরা নিরামিষ রান্না করে দেখো, দারুণ লাগে খেতে। তো এই দেখো আমার হালকা এই দেখো ভাজা ভাজা কিন্তু হয়েই গেছে, বেশিক্ষণ আর কিন্তু ভাজবো না। এই দেখো দেখেছো হালকা হালকা ভাজছি। আর তেলটা কতটা তেল দিয়েছি, সোয়াবিনে কিন্তু প্রচুর তেল লাগে জানো তো বন্ধুরা, এত তেল লাগে মানে যা তেল দিয়েছি সব টেনে নিয়েছে। তো যাই হোক সোয়াবিনগুলো তুলে নিয়ে এই দেখো আমি কড়াইতে আবার তেল দিয়েছি, একটু সর্ষের তেল আর সাদা তেল মিক্সড করে দিয়েছি। দিয়ে তারপরে জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা বলতে কি এই আলু আলু যে একদম কড়া ভাজবো তা না, মানে একবারেই বসিয়ে দিলাম তো। তো অনেকে আবার আলুটা ভেজে তোলে না, আমি তুলিনি, একবারেই বসিয়ে দিয়েছি। এই দেখো আর তেলটা কিন্তু বন্ধুরা একটু বেশি দেবে, এই তরকারিতে তেলটা একটু বেশি লাগে, যে মানে সোয়াবিনের তরকারিতে তেল বেশি লাগে, এটাই হলো কথা। তো যাই হোক এই দেখো এবার লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো হলুদ, এই যে দিয়ে আবার নাড়াচাড়া করে নেব।
কতটা তেল দিয়েছি দেখতে পেয়েছো তো? তো আমি আমরা কিন্তু একটু তেল কমই খাই, কিন্তু এই সোয়াবিনের তরকারিটা তেল বেশি লাগে, এর জন্য একটু বেশি করেই দিলাম। তো চলো এই দেখো, এইবার দিয়ে দেবো একদম কুচো করে টমেটো কেটে রেখেছি সেই টমেটো। তোমরা টমেটোটা পেস্ট করেও দিতে পারো, আমি আর পেস্ট করিনি জানো তো, আমার মশলাটা আগেই করা আছে তো, এই জন্য আর নতুন করে আমি মশলা করিনি। আদা, ধনিয়া, জিরে, তারপরে টমে ইয়ে তোমার টমেটো বলতে কাঁচা লঙ্কা, এগুলো সব আমি পেস্ট করে রেখেছি। টমেটোটাও দিয়েছিলাম কিন্তু কম হবে বলে আমি টমেটোটা জিরি করে দিয়ে দিলাম, মানে কুচি কুচি করে দিয়ে দিলাম। তোমার টমেটোটা কিন্তু এই নিরামিষ সোয়াবিনের তরকারিতে মাস্ট, দিতেই লাগবে, দিলে কিন্তু দারুণ লাগে, একটা আলাদা ফ্লেভার হয় রান্নায়, একটা আলাদা টেস্টই নিয়ে আসে এই টমেটো। তো টমেটোটা তোমরা দেবেই, আর যদি না থাকে তাহলে নাই দেও, কিন্তু দিতে পারলে খুবই ভালো। তো চলো এই দেখো টমেটোটা আমি আলুর সাথে একদম ভাজা ভাজা করে নিচ্ছি, আর টমেটোটা যাতে একদম সেদ্ধ হয়ে যায়। এই দেখো, মানে সেদ্ধ বলতে একদম নরম হয়ে যাবে জানো তো, নরম হয়ে আলুর সাথে মিক্সড হয়ে যাবে। এই দেখো টমেটো কিন্তু আমার আস্ত আস্ত থাকবে না, টমেটোটা আমি আলুর সাথে একবারে ভেজে ভেজে নিচ্ছি। আর এই দেখো আমি একটুখানি খুন্তি দিয়ে তোমার ভেঙে ভেঙে দিচ্ছি টমেটোগুলোকে। তারপরে দিয়ে দেবো সোয়াবিনগুলো। এই দেখো সোয়াবিনগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম, টমেটোটা আমার এই দেখো ভেঙে ভেঙে দিয়েছি, আলুর সাথে মিশে গেছে। এইবার আমি সোয়াবিনগুলো দিয়ে আবার নাড়াচাড়া করছি। এই যে সোয়াবিনগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করার পরেই কিন্তু আমি ওই মশলাটা দিয়ে দেবো, তোমার আদা, তারপরে জিরে, ধনিয়া, কাঁচা লঙ্কা, এগুলো সব পেস্ট করে, গোলমরিচ আছে দিয়ে পেস্ট করে রেখেছি, সেই পেস্টটাই দিয়ে দিলাম। এই দেখো, দিয়ে আমরা একটু ঝাল খাই জানো তো বন্ধুরা, তাই একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কার, না চাইলে নাই দিতে পারো, শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করে যেতে পারো। তো আমরা একটু ঝাল খাই তো এর জন্য দিলাম। এই দেখো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এই দেখো এটাকে ভালো করে এবার কষিয়ে নেব। তেল দেখেছো কোথায় টেনে গেছে, তেল একটুকু তেল নেই। দিয়ে তারপরে দেখো কষানো হয়ে গেছে। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, মানে পুরোপুরি কষানো হয়নি, কারণ মশলাটা তোমার মশলাটা থেকে তেল ছাড়বে, তারপরে আমি জল দেবো। এটা আমি মশলাটা যাতে লেগে না যায় এর জন্য জল দিলাম। দিয়ে এই দেখো আবার কষিয়ে নিলাম। এই দেখো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে এবার আমি ফাইনাল আর কি জলটা দিয়ে দেবো। এই দেখো পরিমাণ মতো আমি যতটুকু ঝোল রাখবো, খুব কিন্তু ঝোল হবে না, আবার একদম যে কষা কষা হবে তা কিন্তু নয়। এই দেখো আমি দিয়ে দিলাম জল, দিয়ে এটাকে একটু ভালো করে মিক্সড করে তারপরে আমি ঢেকে দেবো। এই দেখো ভালো করে আমি মিক্সড করে নিলাম, নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে তো থাক কিছুক্ষণ ঢাকা, কিছুক্ষণ পরে এই দেখো একদম কিন্তু আমি গ্যাসটা লো ফ্লেমে দিয়েছি, একদম কিন্তু বাড়িয়ে দেইনি। তো এই দেখো সোয়াবিনের তরকারিটা কীরকম তেল ছেড়ে এসছে দেখেছো? এখন যখন কষাচ্ছিলাম তখন তেল দেখাই যাচ্ছিল না। তো চলো এই দেখো তরকারিটা এবার আমি কিন্তু নামাবো। তো নামানোর আগে আমি একটু দিয়ে দেবো ঘি। এই দেখো এই ঘিটা নিরামিষ এই সোয়াবিনের তরকারি দিলে কিন্তু খুব সুন্দর হয়, খুব ভালো হয়। তোমরা যদি পারো দেবে। আর ঢেকে দিলাম একটুখানি, দিয়ে তারপরে দিয়ে দেবো গরম মশলা। এই দেখো ঘি দেওয়ার পরে গরম মশলা দেবো, দিয়েই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। আর কিন্তু আমি তরকারিটা টানাবো না, এইরকমই থাকবে ঝোলটা। এই দেখো গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে আমি তরকারিটা এবার নামাবো। এই দেখো দেখতে কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও কিন্তু। এই দেখো কি দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে জানো। তোমরা এই রেসিপিটা করে দেখতে পারো, একদম সাদামাটা সহজ সরল রেসিপি। তো চলো বন্ধুরা এই দেখো।